আমরা বাংলায় অনেক সময় বলি চলো করি, চলো যাই, চলো ফুটবল খেলি, চলো টিভি দেখি, চলো মাছ ধরতে যাই, চলো বেড়াতে যাই। এ ধরনের প্রস্তাব জাতীয় বাক্যগুলো আজকে আমরা তৈরি করব একটা লেসন দিয়ে। এখানে আমরা ব্যবহার করব let. এই let শব্দ দিয়ে যে অনেকগুলো সুন্দর সুন্দর বাক্য তৈরি করা যায় তার প্রমাণ হচ্ছে যে আমাদের পেজ নং টু হান্ড্রেড থার্টি নাইনে থাকা লেসনটা। সো কথা না বাড়িয়ে চলুন আমরা লেসনটার দিকে তাকাই। প্রথমে খেয়াল করেন স্যার, এখানে একটা বাক্য আছে। বাক্যটা হচ্ছে কি স্যার?
Let
প্রথমে একটা ওয়ার্ড আছে let. Let me do. কি আছে sir? Let me do.
me do.
Me মানে আমাকে, ডু মানে করা, আর let দিয়ে প্রস্তাব দেয়। তবে let me do এটাকে যখন আমরা মিলিয়ে বাংলায় বলবো তখন এটার অর্থ দাঁড়াবে আমাকে করতে দিন। আমি আপনাকে বলছি আর কি, বা আপনাদেরকে বলছি যে আমাকে করতে দিন। তাহলে আমাকে করতে দিন ইংরেজিতে কি বলবো sir?
Let me do.
Let me do. আরেকবার বলেন।
Let me do.
এখানে আমরা গো টু স্কুল বসাবো ডু এর পরিবর্তে। আমাকে স্কুলে যেতে দিন, Let me go to school.
Let me go to school.
কি বলবো sir? Let me go to school.
Let me go to school.
আমি ফুটবল খেলতে চাই, I want to play football. আমি ফুটবল খেলতে চাই, আমাকে ফুটবল খেলতে দিন,
I want to play football. Let me play football.
Let me play football. আরেকবার বলেন।
Let me play football.
আমাকে হেল্প করতে দিন, Let me help.
Let me help.
You can't do that. আপনি ওটা করতে পারছেন না, নো প্রবলেম, সমস্যা নেই, আমাকে হেল্প করতে দিন, let me help. আমাকে হেল্প করতে দিন।
Let me help.
আমি অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না, তাতে কি, আমি চেষ্টা করলে পারবো। আমাকে আবারও চেষ্টা করতে দিন।
Let me try again.
আরেকবার বলেন।
Let me try again.
Sir কতক্ষণ আপনি আমাকে বাইরে দাঁড় করিয়ে রাখবেন, আমাকে স্যার ভিতরে আসতে দিন, Let me come in.
Let me come in.
আবার বলে, আপনি নাকি কিছু একটা জিনিস পেয়েছেন, দেখতে অনেক সুন্দর, আমাকে এটা দেখতে দিন।
Let me come in. Let me see it.
আরেকবার বলি, আমি বাংলা বলতে চাই স্যার, আমাকে বাংলা বলতে দিন,
Let me see it. Let me speak Bengali.
Let me speak Bengali. আরেকবার বলি,
Let me speak Bengali.
Sir আগে আমাকে বলতে দেন, তারপরে আপনারটা আপনি বলবেন আর কি, আগে আমাকে শেষ করতে দেন, আমাকে আগে বলতে দেন, আমাকে আগে বলতে দেন।
Let me say first.
আরেকবার বলি, যদি তুমি তিনশো টাকা দাও তুমি অনেক কিছু পাবা।
Let me say first.
তিনশো টাকা দিলে পাবো, কি পাবো এটা পরে বলবো, না না আগে আমাকে বুঝতে দেন কি পাবো, এটা আমাকে জানান, আমি বুঝে শুনে তারপরে টাকাটা দেব, আগে আমাকে বুঝতে দিন।
Let me understand first.
আরেকবার বলেন, তোমাদের সাথে আমি আর নাই, তোমরা সবসময় ঝগড়া করো, আমাকে নিয়ে যা তা কথা বলো, আমাকে একটু একা থাকতে দাও তো,
Let me understand first. Let me live alone.
Let me live alone. আবার বলে, এই বাক্যগুলো অনেক সুন্দর, আমাকে লিখতে দিন, Let me write.
Let me live alone. Let me write.
আবার বলেন, আমাকে প্র্যাকটিস করতে দিন, আমাকে ভাবতে দিন, Let me think.
Let me write. Let me practice. Let me think.
আবার বলেন, আমাকে ক্যাচ ফিশ, আমাকে মাছ ধরতে দিন।
Let me think. Let me catch fish.
Let me catch fish.
Catch fish.
Go there, আমাকে ওখানে যেতে দিন।
Let me go there.
Watch T V, আমাকে টিভি দেখতে দিন।
Let me watch T V.
তাহলে যে বাক্যগুলো পেয়েছি চলুন আমরা একবার দেখে দেখে বলে ফেলবো। কি বলবো স্যার? এভাবে বলবো, let me do, let me go to school, let me play football, let me help, let me try again, let me come in, let me see it, let me speak Bengali, let me say first, let me understand first, let me live alone. Let me যুক্ত করে এগুলো বলে ফেলেন তো দেখি।
Let me do, let me go to school, let me play football, let me help, let me try again, let me come in, let me see it, let me speak Bengali, let me say first, let me understand first, let me live alone.
Thank you very much. আপনারা লেটের সাথে মিকে যুক্ত করে বাক্যগুলো কমপ্লিট করেছেন। এবার চলুন আমরা এখানে কি নেব স্যার? দ্যাম নেব স্যার। কি নেব স্যার? দ্যাম। দ্যাম মানে তাদেরকে। তারা করতে চায়, সমস্যা কোথায়? তাদেরকে করতে দিন। Let them do.
Let them do.
আরেকবার বলেন, তারা নাকি স্কুলে যাবে, ঠিক আছে, তাদেরকে স্কুলে যেতে দিন।
Let them do. Let them go to school.
তারা নাকি ফুটবল খেলবে, তাদেরকে ফুটবল খেলতে দিন।
Let them play football.
তারা নাকি হেল্প করতে চায়, তাদেরকে হেল্প করতে দিন।
Let them help.
তারা আবারও চেষ্টা করতে চায়, তাদেরকে আবারও চেষ্টা করতে দিন।
Let them try again.
তারা ভিতরে আসতে চায়, তাদেরকে ভিতরে আসতে দিন।
Let them come in.
তারা এটা দেখতে চায়, তাদেরকে এটা দেখতে দিন।
Let them see it.
তারা বাংলা বলতে চায়, তাদেরকে বাংলা বলতে দিন।
Let them speak Bengali.
তারা আগে বলতে চায়, তারা আগে বলতে চায়, তারপরে নাকি শুনবে, তাদেরকে আগে বলতে দিন।
Let them say first.
তারা টাকাটা দেবে না, আগে নাকি তারা বুঝবে, ঠিক আছে, তাদেরকে আগে বুঝতে দিন।
Let them understand first.
তারা নাকি আমাদের সাথে থাকবে না, তারা একাকী থাকবে, থাকা সমস্যা নেই, তাদেরকে একাকী থাকতে দিন।
Let them live alone.
Let them live alone. এখন let them যুক্ত করে এখানে যে ওয়ার্ডস গুলো আছে সেগুলো আমরা একসাথে করব এবং বাক্যগুলো পূর্ণ করব। আমি বলছি, আমার পরে আপনারা রিপিট করবেন। Let them do, let them go to school, let them play football, let them help, let them try again, let them come in, let them see it, let them speak Bengali, let them say first, let them understand first, let them live alone. দেখে দেখে বলে ফেলেন তো বই থেকে।
Let them do, let them go to school, let them play football, let them help, let them try again, let them come in, let them see it, let them speak Bengali, let them say first, let them understand first, let them live alone.
Thank you sir. এবার আসেন আমরা হিম নিচ্ছি। পুরুষের ক্ষেত্রে হিম, যদি বলি সে করতে চায় তাহলে তাকে করতে দিন, let him do, তাকে স্কুলে যেতে দিন।
Let him do. Let him go to school.
এখন আমি একটু ইংরেজির দিকে চলে যাব, ঠিক আছে? আমি বলবো না যে সে স্কুলে যেতে চায় তাকে স্কুলে যেতে দিন, আমি বলবো he wants to go to school. আপনারা কি বলবেন? Let him go to school.
Let him go to school.
আমি বলবো he wants to do, আপনারা কি বলবেন? Let him do.
Let him
মানে সে করতে চায়, তো আপনি বাংলায় বলছেন তাকে করতে দিন, তাহলে সে করতে চায়, he wants to do, তাহলে তাকে করতে দিন, let him do. কি বলবো sir? Let him do.
Let him do.
তাহলে আমি শুরু করছি, he wants to do, he wants to go to school, he wants to play football, he wants to help, he wants to try again, he wants to come in, he wants to see it, he wants to speak Bengali, he wants to say first, he wants to understand first, he wants to live alone.
Let him do. Let him go to school. Let him play football. Let him help. Let him try again. Let him come in. Let him see it. Let him speak Bengali. Let him say first. Let him understand first. Let him live alone.
এবার আমরা let him যুক্ত করে এই ওয়ার্ডগুলোকে আমরা সম্পূর্ণ করব, বাক্যগুলোকে সম্পূর্ণ করব। আমি বলছি, আমার পরে আপনারা রিপিট করবেন বই থেকে আঙ্গুল দিয়ে ধরে ধরে এইভাবে। Let him do, let him go to school, let him play football, let him help, let him try again, let him come in, let him see it, let him speak Bengali, let him say first, let him understand first, let him live alone. দেখে দেখে বই থেকে বলে ফেলুন তো।
Let him do, let him go to school, let him play football, let him help, let him try again, let him come in, let him see it, let him speak Bengali, let him say first, let him understand first, let him live alone.
Thank you for practicing beautifully. সুন্দরভাবে প্র্যাকটিস করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবার আমরা এখানে করিম নেব, রহিম নেব, আব্দুল নেব, শিউলি নেব, শায়লা নেব, যেটা ইচ্ছা আমরা নিতে পারি, ঠিক আছে? যদি বলি স্যার করিমকে করতে দেন, তখন আমরা কি বলবো স্যার? এই যে আমি এখানে পয়েন্ট করে দিচ্ছি, তাহলে করিমকে করতে দেন কি বলবো? Let Karim do. করিমকে যেতে দেন, করিমকে আসতে দেন, করিমকে লিখতে দেন, করিমকে ঘুমাতে দেন, করিমকে হেল্প করতে দেন,
Let Karim, let Karim come. Let Karim write. Let Karim sleep. Let Karim help.
করিমকে স্কুলে যেতে দেন,
Let Karim go to school.
করিমকে ফুটবল খেলতে দেন,
Let Karim play football.
করিমকে হেল্প করতে দেন।
Let Karim help.
এরপর এটা বলে ফেলেন, বলে ফেলেন, let Karim try again,
Let Karim try again. Let Karim come in. Let Karim see it. Let Karim speak Bengali. Let Karim say first. Let Karim understand first.
let Karim live alone.
Let Karim live alone.
আমরা কি বুঝতে পেরেছি? এবার আমরা আরো কিছু কাজ করতে চাই, ফলো করেন স্যার। লেটের সাথে আস যুক্ত করলে সংক্ষেপে এটাকে উচ্চারণ করতে হবে লেটস. কি হবে স্যার?
Let's,
Let's. যদি বলি চলো স্কুলে যাই, let us go to school, কি বলবো sir?
let's, let us go to school.
Let us go to school. এই let us কে সংক্ষেপে আমরা বলবো লেটস. বলেন let us let's,
Let, let us, let's,
let us let's.
let us, let's,
Okay, যদি বলি চলো স্কুলে যাই, let's go to school, বলি বলি চলো ফুটবল খেলি,
let, let's go to school. Let's play football.
চলো হেল্প করি, চলো আবারও চেষ্টা করি, চলো ভিতরে আসি।
Let's help. Let's try again. Let's come in.
ওখানে বিশাল বড় একটা গর্ত, পাঁচজন নাকি দশজন মানুষ মারা গেছে, গর্তটা তোমরা দেখবা, চলো এটা দেখি, চলো এটা দেখি, চলো বাংলা বলি,
Let's see it. Let's speak English.
চলো আগে বলেনি, চলো আগে বুঝে নিই,
Let's say first. Let's understand first.
চলো একাকী থাকি, ওই সমাজে আমরা যাব না, ওখানে আমাদের অপমান করা হয়, চলো একাকী বসবাস করি, let's live alone.
Let's live alone. Live, live alone.
চলো চলো ফাইট করি, let's fight.
Let's fight.
চলো কল করি, চলো টিভি দেখে, Hang out, চলো বেড়াতে যাই।
Let's call. Let's watch T V. Let's hang out.
Okay, make make something new, make something new, চলো নতুন কিছু তৈরি করে।
Let's make something new.
Okay okay go to that program, চলো ওই প্রোগ্রামে যাই।
Let's go to that program.
বুঝতে পেরেছেন? তাহলে আমি একবার বলে ফেলেছি, বলে ফেলছি, আমার পরে আপনারা বলবেন ঠিক এইভাবে লেট দিয়ে যুক্ত করে। Okay, let's go to school, let's play football, let's help, let's try again, let's come in, let's see it, let's speak Bengali, let's say first, let's understand first, let's live alone. Live alone পর্যন্ত দেখে দেখে সবাই একবার বলে ফেললেন তো দেখি।
Let's do it. Let's go to school. Let's go to school. Let's play football. Let's help. Let's try again. Let's come in. Let's see it. Let's speak Bengali. Let's say first. Let's understand first. Let's live.
Thank you very much. এবার ফলো করেন, লেট দিয়ে শুধু এতটুকু নয়, আরো অনেকগুলো জিনিস প্র্যাকটিস করা যাবে। লেট তো দেওয়া, কেমন দেয়া? এরকম না আমার কাছে একটা মোবাইল আছে আমি তোমাকে দিয়ে দিচ্ছি, ওরকম দেওয়া নয়। কেমন দেওয়া? তোমরা যে এখানে ইংরেজি প্র্যাকটিস করছো এটা সুযোগ কে করে দিয়েছে? আমি করে দিয়েছি। আমি তোমাদেরকে প্র্যাকটিস করতে দিই, আমি তোমাদেরকে খেতে দিই, আমি তোমাদেরকে ইংরেজি শিখতে দিই, আমি তোমাদেরকে প্রোগ্রামে অংশগ্রহণ করতে দিই, এরকম কোনো কিছু করতে সুযোগ করে দেয়া। যেমন যদি বলি আমি তোমাকে স্কুলে যেতে দিই, আমি দিই I let, আমি দিই I let, আমি তোমাকে দিই I let you, আমি তোমাকে দিই, আমি তোমাকে স্কুলে যেতে দিই, I let you go to school.
I let you. I let you go to school.
সবাই বলেন তো দেখি, আমি তোমাকে ফুটবল খেলতে দিই।
I let you go to school. I let you play football.
দেখো তোমার মা কিন্তু তোমাকে ফুটবল খেলতে দেয় না, তোমার মাকে আমি বুঝিয়ে তোমাকে ফুটবল খেলতে কিন্তু আমি দিই। তোমার মা কিন্তু বলছে না তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? তাহলে আমি তোমাকে ফুটবল খেলতে দিই, I let you play football.
Play football.
বলেন বলেন,
I let you play, play football.
আমি তোমাকে হেল্প করতে দিই, আমি তোমাকে করিমকে হেল্প করতে দিই, I let you help Karim, I let you help Karim.
I let you help. I let you help Kareem. Kareem.
আমি তোমাকে আবারও চেষ্টা করতে দিই,
I let you try again.
I let you try again. তোমাকে কিন্তু তোমাদের সাহেব স্যার ভিতরে আসতে দেয় নাই, আমি কিন্তু তোমাকে ভিতরে আসতে দিই, তাই না? আমি তোমাকে ভিতরে আসতে দিই, I let you come in.
I let you come in.
কি বলবো sir? I let you come in. আরেকবার বলেন, আরেকবার বলেন।
I let you come in.
আমি তোমাকে এটা দেখতে দিই, আমি তোমাকে বাংলা বলতে দিই,
I let you see it. I let you speak Bengali.
আমি তোমাকে আগে বলতে দিই,
I let you say first.
আমি তোমাকে আগে বুঝতে দিই,
I let you understand first.
ওকে, আমি তোমাকে একাকী থাকতে দিই,
I let you live alone.
I let you live alone, I let you live alone.
Live alone. Live alone.
এটা কি বুঝতে পেরেছেন? এবার আমরা কি করব স্যার? এই এটা বাদ, এখানে আমরা এটা বাদ দেব, আমরা এখানে দেখে দেখে বলবো এইভাবে I let you do, I let you go to school, I let you play football, I let you help, I let you try again, I let you come in, I let you see it, I let you speak Bengali, I let you say first, I let you understand first, I let you live alone. I let you যুক্ত করে বাকিগুলো বলে ফেলেন তো দেখি।
I let you do, I let you go to school, I let you play football, I let you help, I let you try again, I let you come in, I let you see it, I let you speak Bengali, I let you say first, I let you understand first, I let you live alone.
okay, এবার আপনাদেরকে বাড়তি কিছু কাজ দেব স্যার। আপনারা নিঃসন্দেহে জানেন যে চমৎকার কিছু বাক্য আপনারা যে আগে প্র্যাকটিস করেছেন, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই এখান থেকে। যেমন do did done, মনে আছে আপনারা পড়েছেন? Do did done, এগুলো আমি একটু দেখাই। দেখেন কি স্যার, do did done, বলেন তো দেখি sir, do did done. Go দিয়ে বলেন,
Go, went, gone.
কাম দিয়ে বলেন,
Come, came, come.
C দিয়ে বলেন, এবার লেট দিয়ে বলেন, let let let.
See, saw, seen. Let, let, let.
চমৎকার না? Let let let. আমি তোমাকে করতে দিই, I let you do. আমি তোমাকে করতে দিই, আমি তোমাকে করতে দিয়েছিলাম, I let you do.
I let you do. I let you.
গতকালকে আমি তোমাকে করতে দিয়েছিলাম, I let you do yesterday. বলেন বলেন বলেন।
I let you do yesterday.
তুমি তো খেতে পারো নাই, আমি তোমাকে খেতে দিয়েছিলাম গতকালকে, I let you eat yesterday. বলেন বলেন।
I let you eat yesterday.
গতকালকে আমি তোমাকে খেলতে দিয়েছিলাম, I let you play yesterday.
I let
বলেন বলেন বলেন।
I let you play yesterday.
আচ্ছা, একটু আগে আমরা যে বাক্যগুলো করেছি চলুন আমরা একটু দেখে নিই স্যার। আমি করি,
I do.
আর আমি তোমাকে করতে দিই, আমি যাই, I go.
I let you do. I go.
আমি তোমাকে যেতে দিই, I let you go.
I let you go.
আমি আসি, I come.
I
আমি তোমাকে আসতে দিই।
I let you come.
এখানে ভার্বগুলোর পরিবর্তন হচ্ছে, I let you come.
Come.
আমি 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 প্র্যাকটিস করি, আর আমি তোমাকে প্র্যাকটিস করতে দিই, I let you practice.
I practice. I let you practice.
আমি কল করি, আমি তোমাকে কল করতে দিই, I let you call.
I call. I let you call.
Okay, আমি হেল্প করি, আর আমি তোমাকে হেল্প করতে দিই, ওকে, আমি ঘুমাই, আর আমি তোমাকে ঘুমাতে দিই, I let you sleep.
I help. I let you help. I sleep. I let you sleep.
আমি আমি ট্রাই করি, আর আমি তোমাকে ট্রাই করতে দিই, বুঝতে পেরেছেন?
I try. I let you try.
এবার আসেন বাকি কাজগুলো আমরা একটু দেখি। আমি করেছিলাম, I did.
I did.
আর যখন বলবো যে আমি তোমাকে গতকালকে করতে দিয়েছিলাম, I let you do yesterday.
I let you do yesterday.
বলেন বলেন বলেন।
I let you do yesterday.
এখানে আমরা গো দেব। আমি গতকালকে তোমাকে যেতে দিয়েছিলাম,
I let you go yesterday.
I let you go yesterday.
Yesterday.
গতকালকে আমি তোমাকে খেলতে দিয়েছিলাম, I let you play yesterday.
I let you play yesterday.
গতকালকে আমি তোমাকে ট্রাই করতে দিয়েছিলাম,
I let you try yesterday.
গতকালকে আমি তোমাকে লিখতে দিয়েছিলাম,
I let you write yesterday.
গতকালকে আমি তোমাকে রান্না করতে দিয়েছিলাম, I let you cook yesterday.
I let you cook, yes, cook yesterday.
I let you cook yesterday.
Yesterday.
এবার দেখেন আমি তোমাকে করতে দেব আগামীকালকে। আগামীকালকে আমি তোমাকে করতে দেব। I will let you do tomorrow. বলেন বলেন বলেন।
I will let you do tomorrow.
Sir, আমি স্কুলে যেতে চাই। এখন এখন যেও না। আগামীকালকে আমি তোমাকে স্কুলে যেতে দেব। আগামীকালকে আমি তোমাকে স্কুলে যেতে দেব।
I will let you go to school tomorrow.
I will let you go to school tomorrow. আমি ফুটবল খেলতে চাই। I want to play football.
Play football.
আমি আগামীকালকে তোমাকে ফুটবল খেলতে দেব।
I will let you play football tomorrow.
I will let you play football tomorrow. আগামীকালকে আমি তোমাকে টিভি দেখতে দেব।
I will let you watch T V tomorrow.
I will let you watch T V tomorrow. আগামীকালকে আমি তোমাকে রান্না করতে দেব।
I will let you cook tomorrow.
I will let you cook tomorrow. আগামীকালকে আমি তোমাকে what call that, আগামীকালকে আমি তোমাকে ফাইট করতে দেব।
I will let you fight tomorrow.
I will let you fight tomorrow.
Tomorrow.
আগামীকালকে আমি তোমাকে আমার গাড়ি চালাতে দেব। I will let you drive my car tomorrow. বলেন বলেন বলেন।
I will let you drive my car tomorrow.
আগামীকালকে আমি তোমাকে ইংরেজি বলতে দেব।
I will let you speak English tomorrow.
Have you got me? Have you got me? Thank you very much. এবার আসেন, চমৎকার কিছু বাক্য আমরা তৈরি করি। আমি তোমাকে করতে দেব। I will let you do. সবাই বলেন, আমি তোমাকে করতে দেব।
I will let you do.
মাথা খারাপ। আমি তোমাকে কখনো করতে দেব না। I will never let you do. সবাই বলেন।
I will never let you do.
আমি কখনো তোমাকে যেতে দেব না।
I will never let you go.
আমি মরে যাব, আমি মরে যাব। আরে মরো না, কত সুন্দর একটা পৃথিবী, মরে যাবে কেন লাগা? আমি কখনো তোমাকে মরতে দেব না।
I will never let you die.
I will never let you, এই ডু এর পরিবর্তে কি বলবো? ডাই। আমি কখনো তোমাকে মরতে দেব না।
I will never let you die.
কাঁদছো কেন? আমি কখনো তোমাকে কাঁদতে দেব না।
I will never let you cry.
আমি কখনো তোমাকে হাসতে দেব না।
I will never let you smile.
আমি আমার কাছে অনেক সময় বলে না, অমুক স্যারের কাছে প্রাইভেট না করলে কি করতে দেবে না, পাস করতে দেবে না। এই প্রাইভেট পড়লে পড়ো, নাইলে কিন্তু তোমার আমি কখনো পাস করতে দেব না। আমি কখনো তোমাকে পাস করতে দেব না।
I will never let you pass.
ওকে, আমি কখনো তোমাকে বাঁচতে দেব না। I will never let you live.
I will never let you live.
মানে এটা লিভ মানে এখানে বসবাস করতে দে আর কি। আমি কখনো তোমাকে এখানে বসবাস করতে দেব না। I will never let you live here.
I will never let you live here.
বলেন বলেন বলেন।
I will never let you live here.
হ্যাঁ, জায়গাটা কি তোমার বাপের? হ্যাঁ, এটা আমার বাপের জায়গা। আমি কখনো তোমাকে এখানে কাজ করতে দেব না। I will never let you work here.
I will never let you work here.
আবার বলেন, আবার বলেন।
I will never let you work here.
এই কথাটা কিন্তু সবাই বলে, সবাই বলে না? এটা কাদের জায়গা? আমাদের জায়গা। আমাদের জায়গায় তোমরা কাজ কেন করবা? আমি কখনো তোমাকে এখানে কাজ করতে দেব না। তাহলে ইংরেজিতে কি বলবো sir? I will never let you work here.
I will never let you work here.
আমি কখনো, এটা কি ধূমপান করার জায়গা?
ফাজিল কোথাকার, মসজিদে এসে পর্যন্ত ধূমপান করতেছে। আমি কখনো তোমাকে এখানে ধূমপান করতে দেব না।
I will never let you smoke here.
I will never let you smoke here.
Smoke here.
আবার বলেন, আবার বলেন।
I will never let you smoke here.
Shout here. আমি কখনো তোমাকে এখানে চিৎকার করতে দেব না।
I will never let you shout here.
I will never let you shout here.
Shout here.
এবার আসেন আমরা আরো কিছু বাক্য ছোট্ট এই জিনিসটা দিয়ে আমরা শেষ করে দেব স্যার। এবার আমি কখনো তোমাকে করতে দিতে পারি না। I can never let you do.
Let you do.
সবাই বলেন।
I can never let you do.
Sir আমি যেতে চাই। না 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 না, তোমাকে আমি যেতে দেবো না। তুমি যদি ভালো জায়গায় যেতে চাও যেতে দেবো। স্যার আমি সোজা জাহান্নামে চলে যাব। আমি কখনো তোমাকে জাহান্নামে যেতে দিতে পারি না। আমি কখনো তোমাকে যেতে দিতে পারি না। I can never let you go to the hell.
I will, I can never let you go.
I can never let you go to the hell.
Let you go to the hell.
আমি কখনো তোমাকে এভাবে মরতে দিতে পারি না। I can never let you die like this.
I can never let you die like this.
আবার বলেন, আবার বলেন।
I can never let you die like this.
আমি কখনো তোমাকে কাঁদতে দিতে পারি না।
I can never let you cry.
আমি কখনো তোমাকে হাসতে দিতে পারি না।
I can never let you smile.
আমি কখনো তোমাকে এখানে বসবাস করতে দিতে পারি না।
I can never let you live here.
Live here. আমি কখনো তোমাকে এখানে কাজ করতে দিতে পারি না।
I can never let you work here.
আমি কখনো তোমাকে এখানে চিৎকার করতে দিতে পারি না।
I can never let you shout here.
আমি কখনো তোমাকে আমার বোনকে ডিস্টার্ব করতে দিতে পারি না। I can never let you disturb my sister.
I can never let you disturb my sister.
Have you got my point sir? Have you got my points? তাহলে এই সুন্দর সুন্দর বাক্যগুলো আপনারা কোথায় পাবেন স্যার? আমাদের এই বইয়ের টু হান্ড্রেড থার্টি নাইন পেজে যে স্ট্রাকচারস গুলো আছে সেখানে পাবেন। এরপরও আরো ছোট্ট একটা বাক্য আপনাদেরকে প্র্যাকটিস করিয়ে ক্লাসটা শেষ করব। ততক্ষণে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের ভিডিও এতক্ষণ ধরে দেখছেন, এটা আমাদের প্রতিষ্ঠানের ফোন নাম্বার। চমৎকার এই লেসনটা পাবেন আমাদের এই বইয়ে। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে ইংরেজি শেখার একটি বই। এটা আমাদের বইয়ের ফার্স্ট পার্ট থার্ড এডিশন। এখানে পৃষ্ঠার সংখ্যা হচ্ছে যে থ্রি হান্ড্রেড সিক্সটি। বইয়ের সাইজ হচ্ছে এ ফোর সাইজ। সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম পেমেন্ট না করেও আপনি এই বইটা কিনতে পারবেন এই ডিসেম্বর মাস জুড়ে। শুধু একটা কল করবেন আমাদের এই নাম্বারে, বইটা হাতে পাওয়ার পরে আপনারা ছয়শো টাকা পরিশোধ করবেন আমাদের এই বিকাশ বা নগদ নাম্বারে। আর আমরা অনলাইন এবং অফলাইনেও কিন্তু ইংরেজি ভাষা প্রশিক্ষণ দিই। এখানে কেউ যদি ইংরেজি শিখতে চান চলে আসুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী কাচারি সড়কের আমির এরশাদ প্লাজার তৃতীয় তলায়। আর কেউ যদি চান অনলাইনে ক্লাস করবেন, গ্রুপ ভিত্তিক অথবা ওয়ান টু ওয়ান কেয়ার, তাও আপনারা পারবেন। আমি আছি, অন্যান্য টিচার্সরা আছেন, তারা অনলাইনেও ক্লাস নেন। এই নাম্বারে যোগাযোগ করুন সার্বিক তথ্যের জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এবার শিক্ষার্থীদেরকে আরো কিছু বাক্য আমি প্র্যাকটিস করাচ্ছি। চলো করে let's do, চলো করে চলো নাই করে let's not do, let's not do.
Let's do. Let's not do. Not do.
চলো যাই, চলো নাই যাই।
Let's Go. Let's not go.
চলো ডিস্টার্ব নাই করে।
Let's not disturb.
Let's not disturb. চলো কান্না নাই করে।
Let's not cry.
ধর ভাল লাগে না। চলো ওয়েট নাই করে।
Let's not wait.
Let's not wait. Let's not wait.
Wait.
Write on the wall. চলো ওয়ালে নাই লিখি।
Let's not write on the wall.
Okay, shout here. চলো এখানে চিৎকার না করে।
Let's not shout here.
ওকে, চলো তাদেরকে হেল্প নাই করি। Let's not help them.
Let's not help, help them.
বলেন বলেন বলেন।
Let's not help them.
ওকে, চলো প্র্যাকটিস নাই করে।
Let's not practice.
তাহলে চলো করি, let's do. চলো করি, চলো নাই করি।
Let's do. Let's not do.
চলো যাই, চলো নাই যাই।
Let's go. Let's not go.
চলো লিখি, চলো নাই লিখি।
Let's write. Let's not write.
চলো ফাইট করে, চলো ফাইট নাই করে।
Let's fight. Let's not fight.
Give charity, give charity.
Let,
চলো জাকাত দিই।
let's give charity.
আরেকবার বলেন।
Let's give charity.
আর ঘুষ করে বলছে যে কি দরকার, এমনি তো খাইতেছি আরো খাই। চলো জাকাত নাই দি। Let's not give charity.
Let's not give charity.
Let's not give charity.
Charity.
Okay okay perform Salah, perform Salah. চলো নামাজ পড়ি।
Let's perform salah.
চলো নামাজ, এটা বলা যাবে না। শয়তানে বলছে যে কি, চলো নামাজ নাই পড়ি, চলো নামাজ নাই পড়ি।
Let's not.
Let's not perform Salah. বলেন বলেন বলেন।
Let's not perform salah.
আমি বলি I say, আমি বলি আমি বলি চলো নামাজ পড়ি।
I say.
I say let's perform Salah.
I say let's perform salah.
Let's perform.
Salah.
Read the Holy Quran. Read the Holy Quran. চলো কোরআন পড়ি।
Let's read the Holy Quran.
Let's read the Holy Quran. Okay, তাহলে আমরা কি পেয়েছি স্যার? চলো করি, let's do. চলো করে, চলো নাই করে, চলো ট্রাই করে, চলো ট্রাই নাই করে, চলো লিখি, চলো নাই লিখি, চলো ঘুমাই, চলো নাই ঘুমাই, চলো ইংরেজি বলে, চলো ইংরেজি নাই বলে, চলো ডিস্টার্ব করে, চলো ডিস্টার্ব নাই করে।
Let's do. Let's not do. Let's try. Let's not try. Let's write. Let's not write. Let's sleep. Let's not sleep. Let's speak English. Let's not speak English. Let's disturb. Let's not disturb.
ইবলিশ শয়তানে বলছে চলো ধূমপান করে, Let's smoke.
Let's not.
কিন্তু একজন মাওলানা বলছে, আর মাওলানা সেজ চলো ধূমপান নাই করে, Let's not smoke.
Let's not smoke.
চলো ঘুষ নি, let's take bribe, let's take bribe. বলেন বলেন বলেন।
Let's take bribe.
কিন্তু আমরা বলছি চলো ঘুষ নাই নি, let's not take bribe, let's not take bribe.
Let's not take bribe.
চলো যৌতুক দি, let's give dowry. বলেন বলেন, let's give dowry.
Let's give dowry.
চলো যৌতুক নাই দি, Let's not give dowry.
Let's not give dowry.
যৌতুক তো দেয় না, যৌতুক নেয় না। তাহলে চলো যৌতুক নি, let's take dowry. বলেন বলেন।
Let's take dowry.
চলো যৌতুক নাই নি, let's not take dowry.
Let's not take dowry.
চলো ঘৃণা করি, Let's hate.
Let's hate.
চলো যৌতুক সিস্টেমকে ঘৃণা করি, let's hate dowry system.
Let's hate dowry system.
বলেন বলেন।
Let's hate dowry system.
ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি আজকে অনেকগুলো বাক্য প্র্যাকটিস করে ফেলেছি এবং সবগুলো বাক্য কোন ওয়ার্ডকে ভিত্তি করে স্যার? Let নামক একটা বাক্যকে, একটা ওয়ার্ডকে ভিত্তি করে। তাহলে আমরা let দিয়ে যে বাক্যগুলো আজকে প্র্যাকটিস করেছি আমাদের বইয়ের টু Thirty nine page থেকে আপনারা সেগুলো বাসায় ভালো করে প্র্যাকটিস করে ফেলবেন। ক্লাসটা কিন্তু এখানে শেষ হচ্ছে না। আজকে যে আপনারা এখানে কনভারসেশন করেছেন, আপনাদের একজন বা দুইজন একটু সামনে আসবেন, সামনে এসে আপনারা তাকে প্রশ্ন করবেন, তিনি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেবেন কোনো কিছু না দেখে। So are you guys ready for that? So let's do that. So প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। Thank you for watching this video. I'll catch you soon. Till then, may the Almighty Allah bless you all the way and have a wonderful time now. Assalamu alaikum. তাহলে কি আসবে? Who will come here? Ruhana, can you come up here? Yeah, I think Ruhana can come up here. প্রত্যেকে রুহানাকে প্রশ্ন করবে। রুহানার সময় পাবে দুই মিনিট এবং প্রত্যেক স্টুডেন্টসকে আমরা কয় মিনিট করে সময় দেব? দুই মিনিট করে সময় দেব। তাদেরকে আমরা পার্সোনাল ইনফরমেশন থেকে প্রশ্ন করব, ডেইলি লাইফ থেকে, গতকালকে কি করেছিল করেনি সেখান থেকে, আগামীকালকে কি করবে না করবে এগুলা থেকে আমরা প্রশ্ন করব। So every student will get how many minutes, sir? Only two minutes. Okay, so do it please. তাহলে আমরা